ভুল একবার হতেই পারে, কিন্তু একই ভুল যদি বারবার হয় সেটি ভুল বলে আর চালানো যায় না, সেটি হয় দোষ। আর দোষকে যতক্ষণ না মানুষ নিজে বুঝছে, নিজে সেটিকে মেনে নিচ্ছে, ততক্ষণ কোনো দোষেরই প্রতিকার করা সম্ভব হয় না। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. বক্রী গ্রহ মানে গ্রহটি পিছনের ঘরে চলে গিয়েছে তা কিন্তু নয়। বক্রী গ্রহ যখন গ্রহ বক্রী হচ্ছে, সে যে ঘরে বক্রী হচ্ছে সেই ঘরেই সে বসে থাকে, কিন্তু তার কিছুটা ছায়া সেটি গিয়ে পিছনের ঘরকেও প্রভাবিত করে। 13 জুলাই 2025 এই দিন শনিদেব বক্রী হচ্ছেন। মীন রাশিতে শনিদেব এই সময় বসে রয়েছেন এবং সেখানেই শনিদেব বক্রী হচ্ছেন। থাকবেন কতদিন? 27শে নভেম্বর 2025 পর্যন্ত শনিদেব সেখানেই বক্রী অবস্থায় থাকবে। শনিদেব তো বক্রী হচ্ছেন এবং মীন রাশিতে হচ্ছেন। এর ফলে সিংহ রাশির ব্যক্তি আপনারা নিজেদের জীবনে কি ঘটতে দেখবেন? দেখুন, সিংহ রাশির প্রত্যেকটি ব্যক্তি আপনারা জেনেই গিয়েছেন আপনাদের ওপরে এই সময় শনিদেবের যে ঢাইয়া সেটি চলছে। এবার তার উপরে আবার শনিদেব বক্রী হতে চলেছেন আপনাদের অষ্টম ঘরে। এবার এর যে প্রভাব কি হতে চলেছে তার পূর্ণ বিবরণ আপনাদেরকে এই ভিডিওতেই আপনাদেরকে আমি দেব। দেখুন, তার জন্য ভিডিওটিকে খুব মন দিয়ে শুনুন, কারণ আপনাদের এই যে ঢাইয়া কালীন বকরির অবস্থান সেটি কিভাবে এফেক্ট দেবে। দেখুন, তবু মাথায় রাখতেই হবে, যেহেতু শনিদেবের ঢাইয়া চলছে সেহেতু আপনাদের উপরে এক্সট্রা কিছু চাপ তো থাকবেই। সবার আগে এই যে বকরি অবস্থায় শনিদেব সবার আগে আপনাদের সাথে যেটি করবে সেটি হলো কিছু পেন্ডিং কাজ বাকি রয়েছে আপনাদের, কিছু পেন্ডিং কর্ম রয়েছে, সেগুলিকে শনিদেব আগে ফুলফিল করে দেবে, কাজগুলিকে সে কিন্তু ঠিক করে দেবে। বিশেষ করে এই পেন্ডিং কাজগুলো কি? পেন্ডিং কাজগুলি আপনাদের পরিবার রিলেটেড, যেমন কোনো পৈতৃক সম্পত্তি, কোনো পৈতৃক জমি এই সময় কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। পৈতৃকভাবে কোনো বেশ অর্থ আপনারা কিন্তু পেতেও পারেন, মানে কিছু না কিছু পৈতৃকভাবে পৈতৃক সূত্রে আপনারা কিন্তু পাবেন। আর যারা জ্যোতিষ লাইনে যেতে চাইছেন, যারা গুপ্ত কোনো বিদ্যা নিয়ে চর্চা করতে চাইছেন, তন্ত্র মন্ত্র এইসব জাতীয় লাইনে আপনারা যারা যেতে চাইছেন, তাদের জন্য সবচেয়ে বড় সুযোগ এই 5 মাসের মধ্যেই আসবে। আর যারা অলরেডি এই লাইনের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের জ্ঞান আরো গভীরে যাবে, এমনকি আপনাদের এই 5 মাসে খুব উন্নতি করতেও দেখা যাবে। যারা রিসার্চ করছেন বা ভাবছেন করবেন, এই 5 মাসটি পুরোটাই আপনাদের জন্য কিন্তু খুব ভাইটাল হয়ে থাকবে। জীবনে হঠাৎ করেই পরিবর্তন আসতে আপনারা কিন্তু দেখবেন। আর যারা চাইছেন বিবাহ করতে, এই সময় আপনাদের কিন্তু সিংহরাশির বেশ কিছু ব্যক্তি যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন, ভাবছেন, দেখবেন, সম্বন্ধ দেখবেন, তাদের জন্য বলছি এই সময় কিন্তু বিবাহের কথা পাকা হয়ে যেতেই পারে। তবে নিজেদের বাণীর উপরে নিয়ন্ত্রণ হারালে চলবে না। আপনাদের অনিয়ন্ত্রিত বাণীর কারণে আপনাদের যে সম্পর্কগুলি রয়েছে সেখানকার মাধুর্যতা কিন্তু নষ্ট হবে। বিশেষ করে আপনাদের সংসারে আপনাদের যারা কুটুম্বরা রয়েছেন তাদের সাথে আপনার লাভ রিলেশনের ক্ষেত্রেও আপনাদের কিন্তু বাণীটিকে ঠিক রাখতে হবে, না হলে সেই ক্ষেত্রে সমস্যা কিন্তু আসবে। নতুন কোনো কুটুম্ব করছেন, সেক্ষেত্রে আপনি এমন কিছু বাণী প্রয়োগ করে ফেলেন যার জন্য দেখা গেল সম্পর্কটাই বানচাল হয়ে গেল। সেজন্য এই জায়গায় কিন্তু খেয়াল রাখতে হবে। অতিরিক্ত ন্যায্য কথা, অতিরিক্ত স্ট্রেট ফরওয়ার্ড কথা, এটি কিন্তু বারবার সমস্যা এনে দেবে। আপনার নিজের জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান যদি কোনোভাবে কোনো নেগেটিভের মধ্যে পড়ে যায়, তাহলে আপনার নিজের ফ্যামিলিতে বারবার সমস্যা আসবে এবং সেই সমস্যাগুলি ছোটখাটো বিষয় হবে, কিন্তু সেগুলি কিন্তু বড় আকার নেবে। আর এই সমস্যাগুলি তাদের জীবনে বেশি আসবে যাদের নিজস্ব কুণ্ডলিতে শনিদেবের অবস্থান একটু নেগেটিভে গিয়েছে। আর কাজের জায়গায় কিছু পরিবর্তন আপনারা নিজে থেকেই কিন্তু আনতে পারেন। কাজ আপনাদের হবে এবং আপনারা কিন্তু কাজে অনেক দায়িত্ব পাবেন, অনেক দায়িত্ব আপনাদের ঘাড়ে এসে চাপবে। সিংহরাশি প্রত্যেকটি ব্যক্তি আপনাদের জন্য একটি বিশেষ শুভ খবর তো রয়েছে, আর্থিকভাবে আপনাদের কিন্তু গ্রোথ করতে দেখা যাচ্ছে, বেশ উন্নতি হবে, কাজ হবে, কাজে প্রমোশনও হতে পারে, তার সাথে কাজের জায়গায় মান সম্মান কিন্তু বাড়বে। তবে হ্যাঁ, বাড়তি দায়িত্ব আসবে, কাজের প্রেশার আপনাদের কিন্তু বেশ বাড়বে। তবে ট্রান্সফার যারা নিতে চান তাদেরকে বলবো এই 5টি মাসের মধ্যে যখন তখন ট্রান্সফার হয়ে যেতেও কিন্তু পারে, সেই যোগও কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। আপনারা নিজেদের প্রেমের ব্যাপারে কিন্তু অবশ্যই সতর্ক থাকুন। আপনার যে প্রেমিক বা প্রেমিকা ব্যক্তিটি রয়েছে তাকে দেখবেন এবার সে কিন্তু একটু অ্যাগ্রেসিভ বেশি থাকবে, সে কিন্তু জেদ দেখাবে, কিন্তু আপনি যদি ঠিক সেম টু সেম তাকে ফিডব্যাক দিতে যান তাহলে কিন্তু আপনাদের যে সম্পর্কটি রয়েছে সেটি কিন্তু একেবারে তলানিতে চলে যাবে। সম্পর্ককে আপনারা কিন্তু ধরে রাখতে পারবেন না। তাই সে যেটি করছে তাকে ঠিক একইভাবে ফিডব্যাক দিলে চলবে না, আপনাদেরকে এই সময়টিকে সামাল দিতে হবে। যারা সিংহরাশির শিক্ষার্থী রয়েছেন আপনাদেরকে বলবো একাগ্রতাকে, পড়াশোনার প্রতি যে একাগ্রতা সেটিকে আপনাদেরকে কিন্তু ধরে রাখতে হবে। আরেকটি বিষয়, সিদ্ধান্ত আপনারা নেবেন এবং সেই সিদ্ধান্তটিকে আপনারা কিন্তু সময় নষ্ট না করে সেটিকে বাস্তবায়িত করবার চেষ্টা করুন। দেখুন, সিদ্ধান্ত তো নেবেন এবং সেই সিদ্ধান্তটি তাড়াহুড়ো করে একেবারে নেবেন না, সেটিকে তাড়াহুড়ো করে নেবেন না, আপনারা ধীরে সুস্থে সিদ্ধান্ত নিন, কিন্তু সঠিক এবং নিজে নিন এবং সেই সিদ্ধান্তটিকে আপনারা তৎক্ষণাৎ কিন্তু আপনারা তার ব্যবস্থা নিন। ফেলে রাখলে কিন্তু সেই কাজ আপনাদের আর হবে না। তবে কিছু নতুন শিক্ষা, কিছু নতুন কোচিংয়ে, কিছু নতুন জ্ঞানের জন্য আপনারা কিন্তু অন্য অন্য কোথাও না কোথাও ভর্তি হতে পারেন। আপনার জীবন সঙ্গীর সাথে নিজেদের অ্যাডজাস্টমেন্টটিকে ধরে রাখবার আপনারা কিন্তু চেষ্টা করুন। তার সাথে অহেতুক তর্ক করতে গেলে কিন্তু আপনাদের চলবে না। আর কোনোভাবে কোনো আইনি জটিলতা নিজেদের জীবনে আপনি টেনে আনবেন না। দেখুন, আপনাদেরকে যদি কেউ ফাঁসাতে চাইল, সে আপনাদেরকে আইনি জটিলতায় ফেলছে, তার দোষ রয়েছে, সেটি কিন্তু আলাদা বিষয়। কিন্তু আপনি নিজে থেকে কোনোভাবে কোনো এমন কাজ করবেন না যেটাতে আপনি এইভাবে ফাঁসতে পারেন। আর যারা বিগতকাল থেকে কোনো কোর্ট কেসে জড়িত রয়েছেন এবং সেক্ষেত্রে যদি আপনি একেবারে সঠিক ব্যক্তি হন, তাহলে শনিদেবের কৃপায় আপনারা কিন্তু এই সময় সেই ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন। এমনকি আপনারা এই সময় কোনো যদি আপনার ঘরে লোনের বোঝা চেপে থাকে, মানে কোনো ঋণ যদি আপনাদের উপর হয়ে থাকে, সেখান থেকে নিস্তার পাওয়ার পথও কিন্তু শনিদেবই আপনাদেরকে দেবেন। কোনো শত্রু আপনাদেরকে যদি জ্বালাতন করে এবং দোষটি যদি আপনার না হয়, দোষটি যদি তার হয়, তাহলে শনিদেবের হাত থেকে সে তো বাঁচবেই না। আর যদি এর উল্টো হয়, দোষ আপনার, মানে আপনি দোষী, তাহলে কিন্তু শনিদেবের যে শাস্তি সেখান থেকেও আপনার রেহাই নেই। শনিদেবের যে ঢাইয়া আপনাদের চলছে সেটিকে তো আপনাদেরকে মাথায় রেখেই চলতে হবে। তাই নিজেদের অ্যাটিটিউডকে সবসময় ঠিক রাখবার চেষ্টা করুন, নিজেদের চরিত্রকে সুগঠিত রাখবার চেষ্টা করুন। তার সাথে নেশা জাতীয় কোনো দ্রব্য থেকে নিজেকে কিন্তু সরিয়ে রাখুন। কোনো রকমের কোনো ইল্লিগাল কাজে নিজে কিন্তু যাবেন না। দেখুন, বিশ্বাসঘাতকতা আপনার সাথে কিন্তু হতেই পারে এবং সেই বিশ্বাসঘাতকতা থেকে রক্ষা পাওয়ার জন্য ব্লাইন্ড ট্রাস্ট কারো উপরে করবেন না। বিশেষ করে আপনার যে ব্যবসায় যে বিজনেস পার্টনার রয়েছে তাকে কিন্তু ব্লাইন্ড ট্রাস্ট একেবারেই করবেন না। আর মানুষকে কখনো কোনো খারাপ কথা শোনাতে যাবেন না। মানুষকে নিজের অতিরিক্ত ইগো কিন্তু দেখালে চলবে না। ভুলভাল কিছু ভ্রমণ হবে আর ভুলভাল জায়গায় কিছু অর্থ খরচও আপনাদের হবে। নিজেকে ঠিক রাখুন। দেখুন, ব্যবসা তো আপনাদের খুব ভালো চলবে, নতুন নতুন বড় বড় লেভেলের ক্লায়েন্টও আপনারা পাবেন। যতটা নিজেকে ঠিক রাখবেন, নিজেকে যতটা পরিষ্কার রাখবেন, যত ঝামেলায় আপনি পড়বেন না তত ঝামেলা জীবনে আসবে না। শনিদেবের কাছে আপনারাও কিন্তু কোনো পানিশমেন্ট পাবেন না। এই সময় এই 5 মাসের জন্য প্রত্যেকটি সিংহরাশি ব্যক্তি আপনারা হনুমান চালিসা তো করবেনই, তার সাথে আদিত্য হৃদয় স্তোত্র এটিকে আপনারা সকাল সকাল পাঠ করুন। আর হনুমান চালিসা আপনার যখন মন চায় সেই সময় আপনার সময় সুবিধা মতো প্রত্যেকটি দিন আপনারা একবার করে অন্তত পাঠ করুন। নমস্কার।